রোজ ডে প্রিয়জনকে গোলাপ দেওয়ার দিন ফুলের দোকানে গোলাপের বাহার ফেব্রুয়ারি মাস ভালোবাসার মাস আগামীকাল থেকে শুরু ভালোবাসার সপ্তাহ আগামীকাল রোজ ডে নিজের প্রিয় মানুষকে গোলাপ দেওয়ার দিন তারপরে রয়েছে চকোলেট ডে ট্যাডি ডে এবং একেবারে সপ্তাহের শেষে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে নিজের প্রিয় মানুষের প্রতি ভালোবাসা নিবেদনের দিন আগামীকাল রোজ ডে সেই জন্য দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেটে ফুলের বাজারে গোলাপের বাহার বিভিন্ন ফুলের দোকানগুলিতে রয়েছে গোলাপ এ প্রসঙ্গে তারা জানিয়েছেন গোলাপের দাম যথাক্রমে পনেরো থেকে কুড়ি টাকা পিস প্রতি ভালোই বিক্রি হচ্ছে আশা রাখছেন আগামীকাল সেই উপলক্ষে গোলাপ ফুল ভালোই বিক্রি হবে পাশাপাশি তারা আরও জানিয়েছেন ব্যাঙ্গালোরের গোলাপও চলে আসবে যে গোলাপ আরও দেখতে সুন্দর রং বেরঙের হয় সেই গোলাপ ব্যাঙ্গালোরের গোলাপের প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে দাম একটু বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পিস প্রতি প্রত্যেক বছর এই সময় গোলাপের একটা আলাদা রকম চাহিদা থাকে সারা বছরই গোলাপের চাহিদা থাকলেও এই সময় যেন চাহিদা আরও বেড়ে যায় বেড়ে যায় গোলাপ ফুলের বিক্রি দোকানদাররা আশা রাখছেন প্রত্যেক বছরের মতো এবছরও ভালোই বিক্রি হবে আশা করছি ফুলের ডিমান্ড অনুযায়ী এবার অনেক মানে অনেক পরিমাণে বেশি বিক্রি হবে ছেলে ছেলে মেয়ে বা গার্জিয়ানরা আজকাল ফুলটাকে খুব বেশি প্রেফার করছে দাম কি আছে দাম কেন গোলাপ পনেরো থেকে বিশ আর ব্যাঙ্গালোর গোলাপ তিরিশ থেকে কতখানি গোলাপ তুলেছে না এবার ধরে নেওয়া যায় প্রত্যেকটা দোকানে মোটামুটি হাজার খানেক গোলাপটা আসবেই বিক্রি শুরু হয়েছে বিক্রি হ্যাঁ পাহাড়ের বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে সকাল আর আরো কোনো লোকাল গোলাপ ছাড়া কি বাইরের কোনো গোলাপ আসবে পৌঁছাবে না কলকাতার গোলাপ কিছু লোকাল আর ব্যাঙ্গলি এই জায়গারই হয় গোলাপ মানে আসে কেমন কেমন বিক্রি তো ভালোই করা যায় আমার নাম আনন্দhishek আবিশেক আর বিশাল ফ্লাওয়ার এখানে কালকে এইবার পুজোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আর আপনি কি একজন বই কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মিরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম প্রতি মুহূর্তের উৎসবের গয়না শিবম জুয়েলারি হাউস চিরদিনের